Dairy farm worker jobs in Australia. বর্তমান সময়ে অস্ট্রেলিয়াতে বিভিন্ন ধরনের ফার্ম রয়েছে যারা ফ্রি ভিসা স্পন্সর করে। অস্ট্রেলিয়াতে বর্তমান সময় বিভিন্ন প্রকার ফার্মগুলোতে dairy farm ওয়ার্কারের প্রচুর পরিমাণে কর্মী প্রয়োজন। আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে যে সকল ফার্মগুলো নিয়ে আলোচনা করব তার মধ্যে রয়েছে খামার পরিচালনা, রক্ষণাবেক্ষণ, পশু পালন, খড় তৈরি করা, গাভীর বৃদ্ধি, লালন পালন, সাধারণ খামারের কাজ। অস্ট্রেলিয়াতে প্রচুর পরিমাণে ফার্ম রয়েছে যারা ফ্রি ভিসা স্পন্সর করে, আর এই সকল ফার্মগুলো নিয়ে আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে আলোচনা করব। এ সকল ফার্মগুলোতে আপনার কি কি কাজ করতে হবে, একজন dairy farm ওয়ার্কার হিসেবে আপনাকে কত টাকা বেতন দেওয়া হবে, এ ধরনের জবগুলোতে কি কি সুযোগ সুবিধা রয়েছে, এ ধরনের জবগুলো আপনারা কোন ওয়েবসাইটের মাধ্যমে খুঁজে পাবেন। জবে অ্যাপ্লাই করার জন্য দুইটি মাধ্যম রয়েছে, সরাসরি ওয়েবসাইটের মাধ্যমে আবেদন এবং মেইলের মাধ্যমে আবেদন। দুটি পদ্ধতি আপনাদের সঙ্গে শেয়ার করব। একজন dairy farm ওয়ার্কার হিসেবে আপনি যদি বাংলাদেশ থেকে অস্ট্রেলিয়া যেতে চান তাহলে আপনার কত টাকা খরচ পড়বে, এই জবগুলির জন্য আপনাদের কি কি ডকুমেন্টসের প্রয়োজন হবে সেটাও ডিটেল আকারে এই ভিডিওতে আলোচনা করব। সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, তাহলে একজন dairy farm ওয়ার্কার হিসেবে বাংলাদেশ থেকে অথবা যে কোনো দেশ থেকে সম্পূর্ণ ফ্রিতে আপনি অস্ট্রেলিয়া যেতে পারবেন। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। অস্ট্রেলিয়াতে বর্তমান সময় বিভিন্ন ধরনের ফার্ম রয়েছে যারা ফ্রি ভিসা স্পন্সর করে। এই ভিসার জন্য আপনার প্রয়োজন হবে না কোনো প্রকার এজেন্ট ফি অথবা অ্যাপয়েন্টমেন্টের। সরাসরি ফার্মগুলোতে আবেদন করে এই ভিসা পাওয়া যাবে। অস্ট্রেলিয়ার এসব ডেইরি ফার্মগুলোতে আপনাকে বছরে বেতন দেওয়া হবে সত্তর হাজার পার ইয়ার, যা কিনা বাংলা টাকার পঞ্চাশ লক্ষ বিরানব্বই হাজার চারশো টাকার মতো। সপ্তাহে আপনাকে চার দিন কাজ করতে হবে। মাসিক হিসাবে আপনার বেতন আসবে চার লক্ষ বাইশ হাজার টাকা। বাকি তিন দিন ওভারটাইম করে আপনি চাইলে আপনার বেতনটাকে ছয় থেকে সাত লক্ষ টাকায় বৃদ্ধি করতে পারেন। ফার্মগুলোতে আপনার যে সকল কাজ করতে হবে: খামার পরিচালনা, রক্ষণাবেক্ষণ, পশু পালন, খড় তৈরি করা, বাছুর লালন পালন, দুধ প্রতিস্থাপন, গাভীর বৃদ্ধি ও লালন পালন, সাধারণ খামারের কিছু কাজ। ওয়েবসাইটগুলোতে সরাসরি উল্লেখ করা আছে গবাদি পশু পরিচালনা ও পশু পালনে অভিজ্ঞ কর্মী প্রয়োজন। dairy farm ওয়ার্কার হিসেবে অস্ট্রেলিয়া আসার পরে আপনি যে ধরনের সুযোগ সুবিধা পাবেন, প্রথমত ভিসা পাওয়ার পরে আপনি আপনার ফ্যামিলিকে অস্ট্রেলিয়াতে নিয়ে যেতে পারবেন। ফ্যামিলি সহ সেটেল হওয়ার জন্য এ সকল ফার্মগুলো থেকে যথাসম্ভব সাহায্য পাবেন। অস্ট্রেলিয়াতে dairy farm ওয়ার্কার হিসেবে আসতে হলে কোম্পানি আপনাকে সকল খরচ দিয়ে আপনাকে অস্ট্রেলিয়াতে নিয়ে আসবে। dairy farm ওয়ার্কার হিসেবে আপনার পূর্বের কোনো অভিজ্ঞতার প্রয়োজন নেই। এ সকল ফার্মগুলোতে আপনি আসার পরে আপনাকে সম্পূর্ণ ফ্রিতে প্রশিক্ষণ দেওয়া হবে। বিনা খরচে চিকিৎসা সেবা পাওয়ার জন্য কোম্পানি আপনাকে হেলথ ইন্স্যুরেন্স করে দিবে। অস্ট্রেলিয়ার এসব ফার্মগুলো আপনার থাকার ব্যবস্থা করে দিবে। খাওয়া দাওয়া এবং যাতায়াত খরচ আপনার নিজস্ব।
এ সকল ফার্মগুলোতে আবেদন করার জন্য ডেসক্রিপশনে আপনাদেরকে কিছু লিঙ্ক দিয়েছি, সেখান থেকে আপনারা চাইলে আবেদন করতে পারেন। জবের জন্য আমরা চলে আসব গুগলে, আর এখানে এসে সার্চ করব seek dot com dot A U লিখে। আপনার যদি সেম লিখতে সমস্যা হয় তাহলে হচ্ছে ডেসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকে আপনি সরাসরি ক্লিক করেই কিন্তু এই জব ওয়েবসাইটে চলে আসতে পারবেন। তো আমরা হচ্ছে এই ওয়েবসাইটে চলে আসলাম, আর এখানে আসার পরে আপনারা দেখতেই পাচ্ছেন যে এই ওয়েবসাইটটি কিন্তু হচ্ছে যে অস্ট্রেলিয়ার একটি গভর্নমেন্ট ওয়েবসাইট। এই ওয়েবসাইট থেকে আপনি যতগুলো জব বা কোম্পানি পাবেন সব কিন্তু অথেন্টিক। তো এখানে কিন্তু কোনো ধরনের দালাল বা থার্ড পার্টির হাত নেই, আপনি সরাসরি কোম্পানির নিকট অ্যাপ্লাই করে কিন্তু জবের জন্য অস্ট্রেলিয়াতে যেতে পারবেন। তো নিচের দিকে দেখতে পাচ্ছেন এখানে রয়েছে এন্টার কিওয়ার্ডস, এখান থেকে আপনি আপনার কিওয়ার্ড সার্চ করে নেবেন। আমরা যেহেতু dairy farm ওয়ার্কারের জব খুঁজবো, তো এখানে dairy farm ওয়ার্কার লিখব। এরপর হচ্ছে এনি কোয়ালিফিকেশন, আপনার যে কোনো কোয়ালিফিকেশনের জন্য কিন্তু এখান থেকেও আপনি সিলেক্ট করতে পারেন। তো আমরা যেহেতু ফার্মিং অ্যানিম্যাল এইটাই সিলেক্ট করব, তো সিলেক্ট করার প্রয়োজন নেই। এছাড়াও দেখেন এখানে আপনি চাইলে এরিয়া বেসিস সার্চ করতে পারেন। এখানে আমরা এন্টার কিওয়ার্ডে লিখে নিব dairy farm ওয়ার্কার। সো আপনি যখন dairy farm ওয়ার্কার লিখে সার্চ করবেন তখন কিন্তু এখানে তাদের dairy farm ওয়ার্কের যতগুলো কোম্পানি রয়েছে সবগুলো পেয়ে যাবেন। যেমন এখানে দেখেন একশো পাঁচটি জব রয়েছে, অর্থাৎ একশো পাঁচটি কোম্পানি কিন্তু এই ওয়েবসাইটে তাদের জব পোস্ট করেছে। এখান থেকে আপনি হচ্ছে খুঁজে খুঁজে যে কোনো জবই চাইলে অ্যাপ্লাই করতে পারেন। তো জবে রয়েছে দেখেন এক্সপিরিয়েন্স dairy farm, তো এখানে তাদের লোকেশন রয়েছে, কোম্পানি নেম এবং আওয়ারলি আপনাকে আঠাশ থেকে বত্রিশ ডলার দেওয়া হবে সেটাও লেখা রয়েছে। এরপর হচ্ছে dairy farm hand milking position, এখানেও তাদের কোম্পানি নেম রয়েছে, এরপর হচ্ছে তাদের লোকেশন দেওয়া। আর এই জবে আপনাকে হচ্ছে আওয়ারলি তেইশ থেকে উনত্রিশ বা তিরিশ পার আওয়ার হচ্ছে আপনাকে ডলার দেওয়া হবে। এরপরে যে কাজের ইনফরমেশন রয়েছে সেগুলো এখানে রয়েছে, আপনারা ডিটেল আকারে ভালো মতো পড়ে নেবেন। Dairy farm hand, so dairy farm hand এই জবটিতে যদি আপনি অ্যাপ্লাই করতে চান সেক্ষেত্রেও তাদের কোম্পানির নেম, লোকেশন, আওয়ারলি কত ডলার দিবে বা ডিটেল আকারে কী কী কাজ করতে হবে। তো এখানে রয়েছে পার উইক আপনাকে বিশ থেকে পঁচিশ ঘন্টা কাজ করতে হবে, সেটাও কিন্তু এখানে লেখা রয়েছে। আপনাকে আপনাদেরকে অবশ্যই সেটা খুব ভালো মতো পড়ে নিতে হবে। dairy farm অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার, তো এই জবটিতেও তাদের কোম্পানির নেম রয়েছে, লোকেশন রয়েছে। এরপর হচ্ছে এখানে আপনাকে ইয়ারলি বেতন দেওয়া হবে, যেমন সত্তর হাজার থেকে আশি হাজার ইয়ারলি অস্ট্রেলিয়ান ডলার। সো এই জবেও যদি আপনি কাজ করতে চান সেক্ষেত্রে তাদের জব ডিটেল পড়ে তারপরে অ্যাপ্লাই করতে পারেন। সো এখানেও যদি আপনি কাজ করতে চান তাদের জব ডিটেল পড়ে নেবেন, এরপর হচ্ছে আপনি অ্যাপ্লাই করবেন। তারপর হচ্ছে dairy cattle farmer, senior dairy farm hand, dairy farm hand, dairy farm hand, এরপর হচ্ছে অ্যাসিস্ট্যান্ট ফার্ম ম্যানেজার।
and helping in dairy, এরপর হচ্ছে dairy farm manager, dairy production manager, senior dairy farm operator and and milkers, dairy cattle farmer, dairy farm vacancies. So আপনি যদি নিচের দিকে চলে আসেন, আরও পেজ রয়েছে, যেমন টু থ্রি নেক্সট, এখানে দিয়ে দিয়ে আপনি সবগুলি জব কিন্তু দেখে নিতে পারেন। যেহেতু এখানে একশো পাঁচটি কোম্পানির জব রয়েছে, সবগুলো হচ্ছে আপনি খুব ভালো মতো প্রথমত পড়ে নেবেন। এরপর দেখেন এই জবটি হচ্ছে ফার্ম ম্যানেজার। আর ফার্ম ম্যানেজার আকারে আপনাকে বেতন দেওয়া হবে।
এখানে প্যাকেজ।
আপনি যদি প্যাকেজ আকারে স্যালারি নিতে চান তাহলে এই জবে ক্লিক করে তাদের জব ডিটেল পড়ে নিতে পারেন। তো এখান থেকে আপনি যদি যে কোনো একটি জবে ক্লিক করেন, যেমন এই জবটি হচ্ছে dairy farm অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার। তো এই জবে যদি আমরা ক্লিক করি, প্রথমত তাদের হচ্ছে কোম্পানির নেম দেখতে পাবো, লোকেশন, এরপর হচ্ছে জবটি ফুল টাইম, আর আপনাকে ইয়ারলি বেতন দেওয়া হবে সত্তর হাজার থেকে আশি হাজার অস্ট্রেলিয়ান ডলার। নিচের দিকে দেখেন এখানে রয়েছে কুইক অ্যাপ্লাই। তো আপনি যদি ওয়েবসাইটের মাধ্যমে অ্যাপ্লাই করতে চান তাদের, তাহলে হচ্ছে এই কুইক অ্যাপ্লাইতে ক্লিক করে ওয়েবসাইটের মাধ্যমে আপনি কিন্তু অ্যাপ্লাই করতে পারেন। তো কুইক অ্যাপ্লাইতে আপনি যদি অ্যাপ্লাই করতে চান সেক্ষেত্রে প্রথমত আপনাদের কিছু কন্ডিশন চলে আসবে, আপনার name, full name, experience, qualification, তারপর হচ্ছে পাসপোর্ট আইডি নাম্বার, তো এগুলো জিমেল আইডি সব কিছু দিয়ে আপনি হচ্ছে এই অ্যাপ্লাই করতে পারেন। আর আপনি যদি এই ওয়েবসাইটের মাধ্যমে অ্যাপ্লাই করতে না চান, যে আমি এত ঝামেলা করতে চাই না, একদম সহজভাবে কীভাবে অ্যাপ্লাই করা যায় সেভাবে যদি আপনি অ্যাপ্লাই করতে চান, তাহলে নিচের দিকে দেখেন এখানে একটি ইমেল অ্যাড্রেস রয়েছে। তো এই ইমেল অ্যাড্রেস বরাবর আপনি যদি সরাসরি অ্যাপ্লাই করতে চান সেক্ষেত্রে আপনার কোনো ঝামেলাই পোহাতে হবে না, আপনার শুধুমাত্র একটি সিভি এবং কাভার লেটার থাকতে হবে। সো আপনার যদি আগে থেকে একটি সিভি এবং কাভার লেটার বানানো থাকে তাহলে খুব সহজে আপনি হচ্ছে এখান থেকে এই যে মেইলটি রয়েছে এখান থেকে মেইলটি আপনি কপি করে নেবেন, হচ্ছে পেস্ট করে দিবেন। আপনি যদি এভাবে জিমেলটি কপি করে নেন সেক্ষেত্রে এই জিমেলটিতে আর ভুল হওয়ার সম্ভাবনা নেই। এরপর হচ্ছে সাবজেক্ট, আপনার সাবজেক্ট যেহেতু dairy farm ওয়ার্কার, সো আপনি এখান থেকে সাবজেক্টটি লিখে দিবেন। এরপর হচ্ছে আপনার মেইলের বডি, তো বডিতে হচ্ছে আপনার আগে থেকে একটি কাভার লেটার এবং সিভি তৈরি করতে হবে, সেখান থেকে হচ্ছে আপনার কাভার লেটারটি বডিতে লিখে দিবেন। আর নিচের দিকে দেখেন এখানে অ্যাটাচ ফাইল নামক অপশন রয়েছে, এই অপশনে আপনার হচ্ছে একটি সিভি এবং কাভার লেটারের পিডিএফ কপি অ্যাটাচ করে দিতে হবে। সো যারা হচ্ছে অস্ট্রেলিয়ান ফরম্যাটে ডেইরি ফার্ম ওয়ার্কারের জন্য সিভি এবং কাভার লেটার তৈরি করতে না পারেন তারা হচ্ছে অবশ্যই আমাকে নক করবেন, আমি আপনাদেরকে তৈরি করে দিব, অথবা আপনারা আমার ফেসবুক পেজে নক দিতে পারেন, সেক্ষেত্রে আপনাদের ইনফরমেশন দেওয়ার পর আপনাদের সিভি এবং কাভার লেটার আমি তৈরি করে দিব। করলে সরাসরি কিন্তু কোম্পানির নিকট আপনার অ্যাপ্লাইটা হয়ে যাবে। এক্ষেত্রে কিন্তু আপনার কোনো প্রকার দালাল অথবা এজেন্সির প্রয়োজন নেই, নিজে নিজে এভাবে অ্যাপ্লাই করতে চাইলে আপনার কিন্তু একদমই কোনো খরচ নেই। সো আশা করবো আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যাদের কাছে ভিডিও ভালো লাগবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
লাইক করবেন, কমেন্ট করবেন। দেখা হবে আমার নেক্সট কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।